পাশাপাশি মণ্ডপ উদ্বোধনে গিয়ে বাঙালি অস্মিতা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, তেমনি অন্যরাও নিজেদের মাতৃভাষাকে সম্মান করুন। বাংলা ভাষায় কথা বলে অকথ্য অত্যাচার করতে হবে, এটা নিয়ে আমি একমত নই। আর কি কি বলেছেন তিনি শোনাবো।
আমি এটুকু নিশ্চয়ই চাই, আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে কারণ তাদের নিয়ে যাওয়া হয়, they are talented, they are skilled. আবার 22 লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন 1.5 কোটি, 1.5 crores they are working in Bengal. I am very happy. আমি মনে করি আমাদের দেশ আমাদের এটাই শিখিয়েছে যে আমাদের একসাথে বাঁচতে হবে। যেদিন আমরা ঐক্যবদ্ধ থাকবো না, দেশটা টুকরো টুকরো হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের দেশ ভালো থাকুক, ঐক্যবদ্ধ থাকুক, একসাথে থাকুক, সুন্দর থাকুক।